মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদা এর একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা স্পষ্টভাবে তুলে ধরেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা মুসলমানেরা ইহুদি খ্রিস্টান অমুসলিম বিধর্মীদেরকে কখনো তোমরা আউলিয়া, ওলি এর বহুবচন হলো আউলিয়া, অর্থ হলো অন্তরঙ্গ বন্ধু। অর্থ কি? অন্তরঙ্গ বন্ধু। তোমরা তাদেরকে বন্ধু বানাইও না। বাদুহুম আউলিয়া উবাদ, তারা পরস্পরে বিধর্মীরা কাফের মুশরিকরা পরস্পরে একে অপরের বন্ধু দোস্ত, পরস্পরে একে অপরের জন্য মোহাব্বত উতলিয়ে পড়ে, কিন্তু তারা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। ঠিক কি না? কখনো কোনো বিধর্মীকে মোহাব্বত করা যাবে না অন্তর থেকে, বাহ্যিক কারণে সামাজিকতা রক্ষা করার জন্য, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি দুনিয়াবি খাতিরে হয়তো মোহাব্বত রাখতে হয়, কিন্তু অন্তর থেকে কখনো মোহাব্বত করা যাবে নাকি? যাবে না। নিষেধ করেছেন কে? জোরে বলতে হবে কে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।